اللهم صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وبارك وسلم صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন সন্ধ্যার সময় ইফতারির সরঞ্জাম চলে এসেছে। আজকে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ আমরা ইফতার করব। আর ইফতার করার পূর্বে সকল মমিন মুসলমানদের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা সকলকে যেন সুস্থ সবল রাখে। এই যে দেখছেন আজকে ইফতারের সরঞ্জাম, এখানে রয়েছে দু প্রকারের খেজুর এবং এখানে শসা, আঙ্গুর রয়েছে, তরমুজ, আপেল এবং মৌসামি, কলা আর মুরাব্বা। আর এই জায়গাতে রয়েছে বেগনি, আর এই জায়গাতে রয়েছে দুটো ডিম, আর এই জায়গাতে রয়েছে মটরের তরকারি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর দেখছেন এই জায়গাতে মুড়ি রয়েছে, মুড়ি খাবো ইফতার করার পরে, নামাজ ইফতার করব, তারপরে নামাজ পড়ব, দিয়ে তারপরে মুড়ি খাবো ইনশাআল্লাহ। নিজের জন্য, সকল মমিন মুসলমানের জন্য আমরা দোয়া করব। এই পবিত্র রমজানুল মোবারকে জান্নাতের গেটকে খুলে দেওয়া হয়, রহমতের গেট, রহমতের দরজাকে খুলে দেওয়া হয়, আসমানের গেটকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের গেটকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দিয়ে বন্দি করে দেওয়া হয়। মানুষ যেন সঠিকভাবে ইবাদত করতে পারে, শয়তান যেন কাউকে কুমন্ত্রণা, ধোকা, ফরেব না দিতে পারে। তাই আল্লাহ তাআলা এই পবিত্র রমজানুল মোবারকে শয়তানকে বন্দি করে দিয়েছেন। কিন্তু নফসের যেটা নফস রয়েছে, নফস আপনাকে কুমন্ত্রণা দিচ্ছে, ধোকা দিচ্ছে, সেটার সঙ্গে যুদ্ধ করতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় যুদ্ধ এবং বড় জিহাদ, বড় সাধনা। নফসের সঙ্গে, প্রবৃত্তির সঙ্গে জিহাদ করার নাম হচ্ছে আসল জিহাদ। একটা হচ্ছে দুশ্মনের বিরুদ্ধে ইসলামের পক্ষে জিহাদ করা, আর একটা হচ্ছে নেক কাজে যাহা কিছু বাধা আসে সেটার সঙ্গে জিহাদ করা। আর এই ব্যাপারে আপনার নফস আপনাকে সকল পুণ্য কাজ থেকে, নেক কাজ থেকে বঞ্চিত রাখে এবং সেই কাজটাকে করতে দেয় না। তাই আমরা নিজের নফসের সঙ্গেও জিহাদ করব।